আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, যারা হচ্ছে ফার্মে মুরগি পালন করেন তাদের জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম কিভাবে আপনার রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন করবেন। আপনারা চাইলে নিজে নিজেই আমার মতো আরডিবি ভ্যাকসিন করতে পারেন। এটা আসলে এমন জটিল কিছু না। আপনি প্রথমে আপনাদের নিজস্ব উপজেলা থেকে আরডিবি ভ্যাকসিনটা নিয়ে আসবেন, সঙ্গে করে একটা ফ্লাস্ক নিয়ে যাবেন, সাথে বরফ। বরফে করে ভ্যাকসিনটা নিয়ে আসলে তার গুণগত মান ঠিক থাকে, তাহলে আর ভ্যাকসিনে কোনো সমস্যা হয় না। এনে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তারপর যেদিন ভ্যাকসিন করবেন সেদিন ডিস্টিল ওয়াটার বা ডিস্টিল ওয়াটার না থাকলে পানিরে হচ্ছে বিশুদ্ধ পানিরে ভালো করে সিদ্ধ করে তারপরে এটাকে একদম নর্মাল করে তারপরে হচ্ছে আপনার আরডিবি যে ভ্যাকসিনের ট্যাবলেটটা, ওই ট্যাবলেটের মধ্যে হচ্ছে দুই এম এল সিরিজ দিয়ে দুই এম এল পানি নেবেন, নিয়ে হচ্ছে এই ট্যাবলেটের মধ্যে পানিগুলো ঢুকিয়ে তারপরে এগুলোকে ভালো করে মিক্স করবেন একশো এম এল পানির সাথে। একটা কাপে সিরিজ দিয়ে মেপে একশো এম এল পানি নেবেন, পানি নিয়ে ভালো করে এগুলোরই মিক্স করে নেবেন। রানীক্ষেতের ভ্যাকসিন মূলত হচ্ছে আরডিবি যেটা, সেটা ষাট দিন পরেই মুরগির মুরগিকে দেওয়া লাগে। তো এটার ভ্যালিডিটি থাকে ছয় মাস। ভ্যাকসিনের উপরে, বোতলের উপরে একটা টিনের আবরণ থাকে, ওটা আপনারা যদি বাড়িতে সরতা টরতা থাকে বা প্লাস থাকে এগুলোকে টান দিলে সহজেই উঠে যায়। তো এগুলো একটু সাবধানতার সাথে করতে হয়। চেষ্টা করবেন হচ্ছে ভ্যাকসিনটা হচ্ছে একদম সকাল ভোর ভোর যাতে দেওয়া যায়, অথবা সন্ধ্যার দিকে। তবে আমি মনে করি সকালেই সবচেয়ে বেটার, সন্ধ্যায় আলো টালো ঠিকমতো দেখা যাবে না বা মুরগিও ঠিকমতো ইয়ে করা যাবে না, সেজন্য একদম আর্লি সকালটা সবচেয়ে বেটার আমি মনে করি। প্রতিটা মুরগিকে এক এম এল করে ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন পুশ করবেন। আর ভ্যাকসিনটা হচ্ছে একদম মুরগির রানের মাংসের মধ্যে পুশ করতে হয়, তো এইদিকে খেয়াল রাখবেন। আমার এখানে টোটাল হচ্ছে একশো পঞ্চাশটা মুরগি, তো আমি নিজে নিজেই আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করে নিলাম। হ্যাঁ, আপনি যদি কাউরে নিয়ে আসেন উপজেলা থেকে তাহলে আপনার পাঁচশো এক হাজার টাকা দেওয়া লাগবে, অথবা যদি ভ্যাকসিন গান কেনেন, একটা ভ্যাকসিন গানের দাম হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা। তো এর চেয়ে আমি মনে করি যে ইঞ্জেকশনের সুইগুলো এগুলো দিয়ে খুব সহজেই আসলে ভ্যাকসিন করা যায়।